আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, কয়েকটি অবস্থায় সহবাস করলে খুব দ্রুতই আপনি বার্ধক্যে উপনীত হবেন। সেই সাথে আপনার যে যৌন স্পৃহা, যৌন স্পিড একেবারেই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, জেনে নিন কোন অবস্থায় আপনি সহবাস করলে খুব দ্রুত বার্ধক্য আপনাকে ঘিরে ধরবে, সেই সাথে শিরা উপশিরা দুর্বল হয়ে যাবে, কিডনি, লিভার, কলিজা সব কিছুই দুর্বল হয়ে যাবে। আপনি অল্প বয়সেই পুরুষত্বহীনতায় আক্রান্ত হতে পারেন। তো বন্ধুরা, আসুন সেই কয়েকটি অবস্থার কথা বলবো। যৌবনকাল থেকে শুরু করে একদম বার্ধক্য পর্যন্ত যৌবনকে অটুট রাখতে চান, অবশ্যই এই কয়েকটি বিষয়কে আপনাকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে ভরা পেটে কখনো সহবাস করবেন না। বন্ধুরা, ভরা পেটে সহবাসের ফলে অজীর্ণ, বদহজম, পেটে প্রচুর পরিমাণ গ্যাস উৎপাদনের সম্ভাবনা রয়েছে। আর আপনি যখন খাবার গ্রহণ করেছেন, আপনার মস্তিষ্ক থেকে শুরু করে সব কিছুই ধাবিত হয়েছে হজমের দিকে। আপনার পরিপাকতন্ত্র ব্যস্ত আছে হজম কিভাবে করবে। এই হজম হচ্ছে এই অবস্থায় যদি আপনি সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে আপনার স্নায়ু দুর্বল হয়ে যাবে, কিডনি দুর্বল হয়ে যাবে, পরিপাক ক্রিয়া দুর্বল হয়ে যাবে। তো বন্ধুরা, ভরা পেটে সহবাস করবেন না। অবশ্যই রাত্রির শুরুতে না করে আপনি রাত্রির শেষ অংশে সহবাসে লিপ্ত হবেন। বন্ধুরা, দ্বিতীয় বিষয় হচ্ছে খালি পেটে কখনো সহবাস করবেন না, করবেন না। ভরা পেটে সহবাস করার চেয়ে খালি পেটে সহবাসের ভয়াবহতা আরও বেশি। বন্ধুরা, কোনো পুরুষ যখন সহবাসে লিপ্ত হয় তখন প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, আর যখন বীর্যপাত হয় তখন আরও বেশি এনার্জির প্রয়োজন হয়। বন্ধুরা, এই এনার্জি অন্ডকোষ কিডনির দিকে ধাবিত হয়, কিডনি থেকে শক্তি সঞ্চয়ের চেষ্টা করে, প্লীহার থেকে শক্তি সঞ্চয়ের চেষ্টা করে। বন্ধুরা, আর এই গুর্দা বা কিডনি সেটা কলিজা থেকে শক্তি সঞ্চয়ের চেষ্টা করে। কলিজা যখন শক্তি সঞ্চয় করতে না পারে তখন সে পাকস্থলীর কাছে থেকে শক্তি সঞ্চয়ের চেষ্টা করে, আর পাকস্থলী যদি খালি থাকে তখন সমস্ত শরীর দুর্বল হয়ে পড়ে। তাই বন্ধুরা বলবো, অবশ্যই একেবারে খালি পেটে সহবাস করবেন না। বন্ধুরা, নিদ্রা অবস্থায় রাতের প্রথম অংশ ভালোভাবে ঘুমিয়ে নেবেন যাতে শরীর চাঙ্গা হয়ে ওঠে। আপনার যতই ইচ্ছা করুক আপনার ঘুমন্ত স্ত্রীকে অবশ্যই বিরক্ত করবেন না। এতে করে তার হার্টের সমস্যা আসতে পারে, ভুলে যাওয়া রোগ দ্বারা আক্রান্ত হতে পারে এবং হঠাৎ ভয় পেয়ে যেতে পারে। তাই আপনার নিজের ঘুমের ব্যাঘাত ঘটাবেন না, আপনার স্ত্রীর ঘুমের ব্যাঘাত ঘটাবেন না। বন্ধুরা, চতুর্থ অবস্থা হচ্ছে বদহজমি, জ্বর, শরীরে জ্বর আসা, পেটে কোনো সমস্যা রয়েছে, এই অবস্থায় সহবাসে লিপ্ত হবেন না। আর বন্ধুরা, শরীর যখন প্রচণ্ড রকম ঠান্ডা থাকে এই অবস্থায় সহবাসে লিপ্ত হবেন না। এই অবস্থায় সহবাসে লিপ্ত হলে পৌরুষত্ব কমে যায়। তো বন্ধুরা, খুব মোটা দাগে কয়েকটি বিষয় আলোচনা করলাম। অবশ্যই এই অবস্থায় এই সময়ে সহবাস থেকে বিরত থাকবেন।